আমার স্বামী কথা বললো, বিয়ার কি ঠাট্টা করলো যে বিহানি আসেন। বৌমার সাথে কথা বলেনি, বৌমাকে চাইলো না ওর মা যে আমার লামিয়া কেমন আছে, আমার মেয়েকে একটু দেন, একবারও বললো না। ওর মনে খুব আক্ষেপ, বলতেছে আমার মা বাবা থাকেও আমার মা বাবা আমার শ্বশুরের সাথে কথা বললো, আমাকে চাইলো না, তোরাই আমার বাবা মা।
চারটা বাকি সাড়ে পাঁচটা পাঁচটার দিকে ওরা ফোন দিছে যে লামিয়া অসুস্থ ওর বাবাকে। তো ওর বাবা ফোন দিয়ে বলছে, ফোন দিয়ে ফোন রাখে, ফোনটা কথা বলে, ফোনে ও গেছে টয়লেটে, টয়লেট থেকে আসে আবার ফোন দিছে এরা, ফোনে কথা বলতেছে, মা কাঁদতে কাঁদতে ফোনটা নিয়ে গেছে আমার কাছে, যাই লামিয়া খুব অসুস্থ, চল তো তাড়াতাড়ি যাই। তা আমি যখন ফোনে কথা বলছি, ওর ইয়ার বাদলে বাবা বলছে যে খুব অসুস্থ, ডাক্তার আসছে, নারী খুঁজে পাওয়া যাচ্ছে না। এই বলে তারপর ফোনটা কাটে দিয়ে আমি আমার ছোটো ভাইকে গালিগালাজ করতেছি, যখন তোর মেয়ে হারা যাবে তখন তুই বুঝবি তোর মেয়ে এত ভারী হয়ে গেছে, এভাবে গালিগালাজ করতেছি ওকে। গালিগালাজ করার পরে ওখান এই গালিগালাজ পরে আর আমার এক বড় ভাই খবর দিয়ে পাঠাইলো, আসে শুনি যে মারা গেছে। তো পরে আমার যেটা ধারণা ওইটাই ছিল, মারা গেছে। পরে আসে দেখি যে মারা গেছে। পরে আবার গেলাম লাশ বাইর করতে বললাম, লাশ বাইর করছে, বাইর করে দেখলাম যে গলায় দাগ, দেখা ফাঁস লাগা মারা যায় নাই। মেয়ের মা, ইয়া ছেলের মা, ছেলের মা বলতেছে, আর কয়েকটা মহিলা ছিল, এরা বলতেছে যে মারা যায়, ইয়া গলায় উন্না পেঁচ লাগে, এমনি নিজে নিজে ইয়া দাগ পড়ছে ওগুলা। পরে হাতের দাগ, হাতের দাগগুলা, আর ডাইন হাতেও দাগ আছে, বাঁ হাতেও দাগ আছে। আর ছোটোবেলায় একটা ওর দাগ ছিল গালে শুধু, এটা আমরা ওটা জানি যে কোন জায়গায় দাগটা, এছাড়া আর অন্য কোনো।
খাওয়া খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া করার পর মুই কী হয় কোনো ভাই তোমার তোমার মা বাপ ফোন দেয় না কেন, কি কেন বাবা আট দশ দিন হয়ে আছে ফোন দেয় না। তখন আমি ফোন দিলাম বিহানি, বিহানি সালাম দিলাম, ও আমার সালাম দিল, বিহানি কেমন আছেন, ভালো মন্দ, খাওয়া দাওয়া কী খালেন, কথা হাঁট জবা করছি, মনে কালকে আমাদের ওই দেওয়ার থাকলো আসেন, এই এই কথা কয়া শেষ কাটে দিছি আমি। তখন তখন বৌমা শালা বললো, কথা আমার আম্মা আমাকে চাইলো না, যে আমি কেমন আছি। রাত একটা দেড়টা বাজে, আমার ছেলে পড়তেছে লিখতেছে, হঠাৎ খালি এই মানে হাসি ঠাট্টা করতেছে, এই এলা এলা কটা বাজে, কাল পরীক্ষা আছে, এলা ঘুমা, কাল ভোরে উঠিস, এই কথা কয় না, সবাই শুতে গেছে। আজ আজকে উঠে উঠে সকালে উঠে ভোরে উঠে দেখা যায় এটি লটকানো।